তো hi guys, welcome back to my channel. So guys, আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। সো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সো গাইস, আজকে আলোচনা করব বা এই ভিডিওতে বলবো যে অজান্তে আপনার ফোন কেউ ট্র্যাক করছে না তো, বা আপনি যদি আপনার ফোনকে হ্যাকের হাত থেকে বাঁচাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো গাইস, আপনি কি করবেন, আপনাকে যেটা করতে হবে সেটা হলো আমরা আমাদের মোবাইলে চলে যাব এবং মোবাইলে গিয়ে সেখানে আপনার দেখাবো যে কিভাবে আপনি করবেন।
গাইস, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখানে আসার পর আপনারা যেটা করবেন, ফার্স্ট যে সেটিংটা করবেন সেটা হলো আপনাদের ফোনের যে সেটিং রয়েছে সেই সেটিংয়ে চলে আসবেন এবং সেটিংয়ে আসার পরে আপনারা স্ক্রোল করে নিচে আসবেন এবং নিচে আসলে দেখতে পারবেন গুগল অপশন রয়েছে। তো এই গুগলে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ইন্টারফেস আপনার ওপেন হয়ে যাবে এবং এই ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা অ্যাডস বলে যে অপশানটি রয়েছে, এই অ্যাডসে আপনারা ক্লিক করবেন। এই অ্যাডসে আপনারা যখনই ক্লিক করবেন তখন কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা কী করবেন, এখানে দেখুন সেকেন্ড অপশানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি বলে একটি অপশান শো করছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এটা কিন্তু আপনারা ডিলিট করবেন। এটা ডিলিট করলে কি হবে, আপনার যে সমস্ত অ্যাডস দেখেন সেভাবে কিন্তু কোনোরকমভাবে কিন্তু কেউ ফোন ট্র্যাক করতে পারবে না। সো গাইস, এটা হলো এক নাম্বার সেটিং। এবং সেকেন্ড যে সেটিংটা আপনারা করবেন সেটা হলো সেম টু সেম আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন এবং সেটিংয়ে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে এসে এই গুগলেই ক্লিক করবেন এবং গুগলে ক্লিক করার পরে আপনাদের ঠিক এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে কী করবেন, একদম উপরে দেখুন blue colour manage your Google account option রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন এই ধরনের ইন্টারফেস শো হবে এবং এরপর আপনারা যেটা করবেন, এখন থার্ড অপশানে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি যে অপশানটি শো করছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন এবং নিচে আসলে একটি অপশান এখানে শো করছে, দেখতে পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা কি করবেন, একদম স্ক্রল ডাউন করে একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন অন রয়েছে এবং টার্ন অফ অপশন রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা কিন্তু টার্ন অফ করে দেবেন, অর্থাৎ এই যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি যেটা রয়েছে সেটা আপনারা অফ করে দেবেন। এটা করলে কি হবে, আপনি যে সমস্ত অ্যাপ ইউজ করেন, ওয়েব আপনারা ইউজ করেন, তাহলে সেগুলোর মাধ্যমে কোনো রকমভাবে আপনার ফোন বা হ্যাক বা ট্র্যাকিং করার কোনো রকম প্রবলেম বা সুযোগ তারা পাবে না। এটা হলো সেকেন্ড সেটিং। আর থার্ড যে সেটিংটার কথা আমরা বলবো, সেম টু সেম আপনারা এই সেটিংয়েই আসবেন এবং সেটিংয়ে এসে এই গুগলে আসবেন এবং গুগলে ক্লিক করার পরে একদম ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে same to same third option data and প্রাইভেসিতে আসবেন এবং প্রাইভেসিতে আসার পরে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং নিচে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন লোকেশান শেয়ারিং বলে। তো এই লোকেশান শেয়ারিং অপশানটিতে আপনারা যখনই ক্লিক করবেন এখান থেকে টার্ন অফ অপশান আপনারা পেয়ে যাবেন। আর এই লোকেশান শেয়ারিং যে অপশানটি রয়েছে এটা আপনারা অফ করে রেখে দেবেন। এটা অফ করলে কী হবে যে আপনার লোকেশানের মাধ্যমে আপনার ফোন অনেক সময় ট্র্যাক করতে পারে। তো গাইজ, এই লোকেশান শেয়ারিং আপনারা যখন টার্ন অফ করে রাখবেন তখন কিন্তু কেউ আপনার লোকেশানের মাধ্যমে আপনার ফোন কেউ ট্র্যাক বা হ্যাক করতে পারবে না। সো গাইজ, এটাই ছিল লাস্ট সেটিং। তো অর্থাৎ আপনারা এই তিনটে সেটিং যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তাহলে কিন্তু কেউ অজান্তে আপনাদের ফোন হ্যাক করে নিতে পারবে না বা ট্র্যাক করতে পারবে না।
তো গাইজ, এভাবেই এই তিনটি সেটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনটাকে হ্যাকের হাত থেকে বাঁচাতে পারেন বা ট্র্যাকিংয়ের হাত থেকে বাঁচাতে পারেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thank you so much.